আপু, আপনার নাম কি?
মাহিমা কবিরাজ, মাহিমা কবিরাজ।
মাহিমা কবিরাজ। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি একজন কবিরাজ আপুর কাছে। তো কবিরাজ আপুর কি কি চিকিৎসা করে সেগুলো শুনবো। আচ্ছা, আপনি আপনার যে যে চিকিৎসা করেন সেই চিকিৎসাগুলোর নামগুলো বলেন তো।
সেই চিকিৎসার নাম বলি, ভাইয়ে ভাইয়ে বনতে নাই, বিদেশ ব্যাপারে বাধা। আমার এটা পূর্বকালের, এইটা বাপ দাদা কাল ধরে কবিরাজে চিকিৎসা করে আসতেছি। ইনশাল্লাহ যার ছেলে মেয়ে হয় না, সুসন্তান হয় না, তার কাজ করে দেয়। কাজের পরে বকশিস করে, মানুষের দর্শকে বকশিস করে কাজের পরে। আর ডায়াবেটিস, কারো বাতের অনেক সমস্যা কাজ করি।
আচ্ছা, আর কি করেন?
আপনি একটু বলেন।
আর কি, আর কিছু আর বলতে পারবেন না ক্যামেরার সামনে? দর্শক, আসলে অনেক অভিজ্ঞতা থাকলেও অনেক সময় ক্যামেরার সামনে কথা বলাটা একটু টাফ হয়ে পড়ে। তো ডায়াবেটিক্স রোগী কি দিয়ে চিকিৎসা করেন আপনি?
চিকিৎসা করে গাছ গাছন তো দিয়ে চিকিৎসা করি।
গাছগাছালি দিয়ে। আর স্বামী এই যে বিদেশ যাওয়ার জন্য যে কাজগুলো করেন,
বিদেশ যাওয়ার জন্য যে বাধা বিঘ্ন হয় এইটা কাজ করে দেই, চালানের মাধ্যমে এটা কাজ করি।
কিসের চালান এটা?
এটা চালানে জিন হাজির করি, জিনের মাধ্যমে এটা কাজ করে দেই, চালানের মাধ্যমে এটা বৈশা কাজ করি। কাজের পর মানুষও খুশি করে, বকশিস করে। কাজের আগে এক টাকাও খাই না, কাজের পরে মানুষও খুশি করে। ভাইয়ে ভাইয়ে বন্তি নাই, ছেলে মেয়ে হয় না, কতজনের ভালোবাসা,
আচ্ছা, ছেলে মেয়ে হয় না তাদের কি কেমনে চিকিৎসা করেন?
ছেলে মেয়ে হয় না, তাদের চিকিৎসা করে গাছ গাছন তো কবিরাজি লাইনে চিকিৎসা করে দেয়। ছেলে মেয়ে হইলে তারপরে আমাকে বকশিস করে। কাজের আগে আমি এক টাকাও খাই না।
আচ্ছা, ধরেন যে একজন মহিলার বাচ্চা কোনোদিন হবেই না, হ্যাঁ, তার জরায়ুতে সমস্যা, বা যে সন্তান ধারণ করার যে নারীটা সে নারীটা অকার্য, তার আপনি বাচ্চা আনবেন কিভাবে?
তার আমি ওইটা দেখবো, চেষ্টা করি ইনশাল্লাহ। ওটা হাজিরার মাধ্যমে, সালামের মাধ্যমে ওটা চেষ্টা করব। ওইটা যদি হয় তাকে আমি বলে দেবো, না হলে ওইটা বলে দেবো যে এটা হবে না।
আচ্ছা
সেটা চালানের মাধ্যমে হাজিরায় বসে আমি সব কিছু বলতে পারবো।
আচ্ছা, আর বিদেশ যাওয়ার ক্ষেত্রে কি করেন বলছিলেন?
বিদেশ যাওয়ার ক্ষেত্রে ওইটা আমি চালানের মাধ্যমে কাজ করে দেবো, এক টাকাও লাগবে না।
টাকা লাগবে না বিদেশ যেতে নাকি? বিদেশ যেতে কোনো টাকাই লাগবে না?
না বিদেশ যাইতে আমি তার কাছে টাকা খাবো না, তার সে তার মনের আশা পূর্ণ হইলে, তার কাজ হইলে পরে আমারে খুশি করবে।
না, আপনার খাওয়ার কথা বলি না, মানে আচ্ছা, না মানে বিদেশ যাওয়ার তো কারোর মনে হয় না বাধা আসে, বাধা আসে কোনো?
আছে কত বাধা আসে, কত মানুষে কত কিছু করে, ক্ষতি করে, নামের ওপরে চালনা দেয়, কত কিছু বান মারে, টুটকা করে।
কেমন? হ্যাঁ, তান্ত্রিক কবিরাজ, এটার কি কয়? তান্ত্রিক কি?
তান্ত্রিক কবিরাজ,
সেটা কি তান্ত্রিক কি?
তান্ত্রিক এটা কামরূপ কামাখ্যা 7 বছর গুণ জ্ঞান শিক্ষা, 7 বছর গুণ জ্ঞান শিক্ষা, আমাদের এইটা পূর্বকাল ধরেই এই চিকিৎসা আমরা কবিরাজি চিকিৎসা করে আসি।
হ্যাঁ, কামরূপ কামাখ্যা এটা কি?
কামরূপ কামাখ্যা এটা হইল ভারতে, এটা আসাম।
কি এটা কি? এটা যেমন আমরা যে স্কুল টিস্কুল কলেজ টলেজ এখানে খালি কবিরাজি শেখায়।
হ্যাঁ হ্যাঁ, ওখানে শিক্ষা হইতে হয়। ওখানে 7 বছর ট্রেনিং নিয়েছি।
আচ্ছা
ট্রেনিং নেওয়ার পরে ইনশাল্লাহ এখন কবিরাজি লাইনে চিকিৎসা করি। ইনশাল্লাহ যার কাজ হবে 100-তে 100, কাজের পরে মানুষে বকশিস করবে, কাজের আগে 1 টাকাও খাই না, চালানের মাধ্যমে কাজ করে দেয়, পরে টাকা।
আচ্ছা, আগে কাজ পরে টাকা। আপনার কাজে দর্শক যদি কেউ মানে ধরেন যে একজনের বউ চলে গেছে, হ্যাঁ, স্বামী দুর্বল, সংসারে অশান্তি, মানে বোঝেন, মানে একটা স্বামী বউকে তৃপ্তি দিতে পারে না, এগুলোর চিকিৎসা আপনি করেন, যৌন চিকিৎসা যাকে বলে, এটাও করেন।
বউ চলে গেছে, স্বামী দুর্বল, অশান্তি, এইগুলাও কাজ করে দেই। হ্যাঁ, ওগুলোর চিকিৎসা করে দেই। হ্যাঁ, ওগুলোর চিকিৎসা করে দেই। কাজের পরে মানুষে বকশিস করে, খুশি করে।
আচ্ছা, তো এই ধরনের সমস্যা যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই,
যার ভাইয়ে ভাইয়ে বন্তি নাই, কত জায়গা জমি নিয়ে মামলা মকরদামা এইগুলা চলে, ইনশাল্লাহ এগুলা চালানের মাধ্যমে বসে কাজ কইরা দেয়। কাজের পরে মানুষে খুশি করে বকশিস করে।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, দর্শক যদি কেউ আপনারা এর সঙ্গে যোগাযোগ করতে চান বা কোনো ইয়ে করেন, তো সেই ক্ষেত্রে যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের, হ্যাঁ,
কোনো সমস্যা যদি থাকে তাহলে আমার মোবাইলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কাজ করে দেবো। কাজের পর 100-তে 100 ইনশাল্লাহ কাজ হবে। 72 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ কাজ হবে। কাজের পরে আমাকে খুশি করবে।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার দেবো,
মোবাইল নাম্বার, দর্শক তার ভিডিওতে আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দেবো,
মোবাইল নাম্বার দেবো, মোবাইল নাম্বারে
মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো মোবাইল নাম্বারের মাধ্যম দিয়ে তার সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনাদের চিকিৎসাগুলো কাজে লাগাইতে পারেন। তবে এই নাম্বারটির মাধ্যমে বা এই চিকিৎসার মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো ড্রাইভার নেবেন। আমরা শুধুমাত্র প্রচারের ক্ষেত্রে এটি ব্যবহার করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কারোর উদ্দেশ্যে কিছু বলার আছে?
মাহিমা কবিরাজ।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলছি, দর্শকরা যদি মোবাইলের মাধ্যমে ইনশাল্লাহ যোগাযোগ করে 100% কাজ করে দেবো, কাজের পরে বকশিস করবে।
আচ্ছা, তার নাম হলো মাহিমা কবিরাজ।
মাহিমা কবিরাজ।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।